জাহাঙ্গীরে খুবই আদর যত্ন করিয়া গরুটি পালতেছে, শখ করে পালতেছে, এ দানাদার খানা খাওয়ায় এই গরুটি পালতেছে। গরু খুবই ভালো হবে, গ্রামের বাড়ি, হাওয়া বাতাস পায় গরু বড় হয়েছে ইনশাল্লাহ। আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই।
মানিকের ওজন এক হাজার প্লাস হবে আর রতন ওজন আটশো প্লাস হবে। যদি কোনো ভাই স্কেলে নিতে চায় আমি স্কেলে মাপদা দিতে পারবো। কিছু কম বলি, বেশি গপ মারবো ভাই, গপ মারলে দেখা গেছে গরু নেওয়ার পরে মিলছে না, বলবো যে শালার করে শালা বাটপারি করছে। যে ব্যক্তি নিব নেওয়ার পরে প্রশংসা করতে বলে জাহাঙ্গীরতে গরু আন না ঠকজি না, এই কথা বলতে হবে, জিতছি এই কথা বলতে হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রাণের আখাউড়া টিভির আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। দর্শক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির এই ঈদকে জুড়েই কিন্তু থাকে কোরবানির পশুর কেনাকাটার একটি আমেজ। সেই আমেজকে আরো দ্বিগুণ করতে প্রাণের আখাউড়া টিভির আজকের আয়োজনে আমরা আজকে এসেছি আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের ভবানীপুরের মোহাম্মদ জাহাঙ্গীর মিয়ার বাড়িতে। জাহাঙ্গীর মিয়া খুবই আদরে লালন পালন করেছে মানিক এবং রতন নামের দুইটি গরু। এই দুইটি গরু সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তো চলুন মানিক এবং রতন সম্পর্কে। জাহাঙ্গীর সাহেব কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ কুরবানিকে কেন্দ্র করে আপনি দুইটি ষাঁড় লালন পালন করেছেন, এগুলোর নাম কি রেখেছেন?
এটির নাম হলো, বড়টার নাম হলো মানিক, ছোটটার নাম হলো রতন।
মানিক এবং রতন।
জি
মানিক এবং রতন কোন জাতের?
মানিক হইলো আপনার সাইওয়াল সাথে ফ্রিজিয়ানের ক্রস ক্রস, আর রতন হইলো ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এই জাতগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটি আমার পালের গাভীর বাচ্চা।
নিজে ঘরে লালন পালন করা বাচ্চা থেকে আপনি বড় করেছেন।
জি জি
যেহেতু বিশাল দেহি আকৃতি হয়েছে, কতদিন যাবত লালন পালন করেছে এবং তাদের বয়স কেমন
বড়টা আমি বড় ষাটটা আমি সাড়ে তিন বছর ধরে পালতাছি, আর ছোটটা আড়াই বছর ধরে আমি পালতাছি।
লালন পালন করতেছেন? এগুলার দাঁত কিরকম বা
বড়টা চারটা যাচ্ছে আর ছোটটা দুইটা যাচ্ছে। মানিক চারটা, রতন হইলো দুইটা।
এগুলা আপনি কিভাবে লালন পালন করেছেন? এগুলো আপনার খামারি বা হচ্ছে যে বা ঘরোয়া উপায়ে?
এটি আমি আমার পালের গাভীর বাচ্চা, আমি গরু বাইন্দা এটা পালতাছি। দেখা গেছে বুসি, বুডুর চোলা, এরপরে হলো ভুট্টার চোলা, হোল, বন, ঘাস, এগুলো দানাদার খাদ্যই খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই না এগুলোরে।
মোটা তাজাকরণের ক্ষেত্রে কোনো ধরনের আপনি ব্যবস্থা নিয়েছেন? যেহেতু আপনার
না, কোনো ব্যক্তি কোনো এগুলার মধ্যে কোনো ভ্যাকসিন মেডিসিন মারা হয় না। কারণ হলো আপনার ভ্যাকসিন ভ্যাকসিন মোটা তাজা করতে গেলে অনেক দিনও সমস্যা পাই। আমি মোবাইলে ফেসবুকে দেখতেছি বহুত গরু পোলট্রি ফিট খাওয়ায় গরু অসুস্থ মারা যাইতেছে। তো দেখা গেছে যে কিছু লাভের জন্য ভাই জানা দেখা গেছে আমও গেল ছালও গেল। তো এই দুই নম্বরের আমার বয়সও কোনো কিছু করি নাই, দুই নম্বরই করতে রাজি না। দেখা গেছে আমার অল্পতেই লাভ বালা, যাই হোক বেশি লাভের আশা করে পুঁজি হারান যেত না ভাইজান।
আপনি কতদিন ধরে এই ষাঁড়গুলোই লালন পালন করেছেন নাকি আরো ষাঁড় আপনাদের কাছে আছে বা আরো গরু?
আমার ষাটটা গাভী আছে, আপাতত সার নাই। কিছুদিন আগে আমি পাঁচটা বাচ্চা বিক্রি করে দিছি, ওখানে আপাতত এই দুটা সারই বিক্রি করবো। আর গাভী আছে ষাটটা, আমার চারটা গাভী এখন অলরেডি দোয়াই, আমার সত্তর লিটার দুধ আছে। আর তিনটা বাচ্চা দিব কি সপ্তাহের ভিতরে, এটি বাচ্চা দিলে আমার একশো তিরিশ লিটার পঁচিশ লিটার দুধ হবে।
আচ্ছা, এই যে আপনি দুইটি ষাঁড় লালন পালন করেছেন বিশাল দেহি, এগুলোর ওজন কেমন হবে আনুমানিক?
মানিকের ওজন এক হাজার প্লাস হবে আর রতন ওজন আটশো প্লাস হবে। যদি কোনো ভাই স্কেলে নিতে চায় আমি স্কেলে মাপদা দিতে পারবো, সমস্যা নেই।
নিশ্চয়তা আপনার কাছে
আছে আছে।
নিজে লালন পালন করেছেন।
জি, আমরা উচিতে কিছু কম বলি, বেশি গপ মারবো ভাই, গপ মারলে দেখা গেছে গরু নেওয়ার পরে মিলছে না, বলবো যে শালার করে শালা বাটপারি করছে।
আচ্ছা, আপনি
এগুলা না, আমার কথা নিলে যে ব্যক্তি নিব নেওয়ার পরে প্রশংসা করতে বলে জাহাঙ্গীরতে গরু আইন না ঠকজি না, এই কথা বলতে হবে, জিতছি এই কথা বলতে হইব। আমার আহারা বাউন বাড়ির ভিতরে যে কোনো ব্যাপারী আমার গরু নেয় বলতে পারবো না জাহাঙ্গীরতে গরু নিয়ে দুই হাজার টাকা লস হয়েছে, পাঁচ হাজার লাভ হয়েছে, এমন কোনো সব ব্যাপারী বলতে বলতাছে হয় বলে।
আপনি কতদিন যাবত গরু লালন পালন?
আমি দুই হাজার তেরো সালতে গরু পালি।
যুগের কাছাকাছি সময় হয়ে গিয়েছে, দীর্ঘদিন ধরে লালন পালন করতেছেন। আচ্ছা, এবছর কি আপনি শুধু এই দুইটি গরুই লালন পালন করেছেন কোরবানি?
এই বছর আমি দুইটা সার, আমি প্রত্যেক বছর দুইটা বেশি, গেছে বছর বিক্রি করি না, এই হিসেবে এবার আছে আমি প্রত্যেক বছর দুইটা সার বিক্রি করি।
বর্তমানে এই মানিক এবং রতনকে আপনি বিক্রি করতে চাচ্ছেন, যেটা বললেন যে আসলে একটার ওজন হচ্ছে এক হাজার কেজি আর একটা হচ্ছে আটশো কেজি, তো সেক্ষেত্রে তাদের দাম কেমন হাঁটছে?
আমি মানিকের দাম চাচ্ছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আর রতনের দাম চাচ্ছি ছ লাখ টাকা।
ছয় লক্ষ এবং সাত লক্ষ পঞ্চাশ।
আলোচনা করতে পারবে, কোনো সমস্যা নেই। একদমে তো ভাই যান গরু বিক্রি হয় না।
না। আচ্ছা, এখন পর্যন্ত কোনো ধরনের দাম দর হয়েছে?
আর কোনো ব্যক্তি যদি আমার সাথে গরু কথা মিলে কিনা কিনে তাহলে আমি প্রয়োজন লাগলে আমি পাইলা দিতে পারবো, কোনো সমস্যা নেই। যদি মন চাইলে আমি ঈদের আগের দিন নেবো, দুই দিন আগে নেবো, তাও কোনো সমস্যা নেই।
পেলে দেওয়ারও নিশ্চয়তা অনেকের আছে, যেহেতু অনেকের জায়গা স্বল্পতা থাকে,
আছে আছে আমার কাছে এগুলো আছে। অনেকে তো জায়গা নাই বলে অত আগে কিনা কিনে, আমার কাছে আমি পাইলা দেওয়ার সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এগুলো এখন পর্যন্ত কোনো ধরনের দাম দর হয়েছে কি?
এগুলা আমি আজকে আমার এক পার্টি বললে তো অনেকে ভাববে মিথ্যা কথা বলতে পারি, সত্য মিথ্যা হলো যার যার ব্যাপার। এটা আমার গরুটি ইয়ার গাজীপুরের এক পার্টি সাড়ে আট লাখ টাকা বলছে। আমি বলছি না, আমি দেখার আছে, আমি দেখে লই। ওনা বলছে আপনি আমার জানেন এক তারিখ পর্যন্ত আমি সুযোগ আছে আমার। আমি বলছি আপনিও দেখেন, আপনি তো দেখছেন এক দেখা দর গরু কিনতে পারবেন না, আপনিও দুই চারটা গরু দেখেন, দেখা দরদাম করেন, যদি আপনি যদি পছন্দ যদি বুঝে বা আজ্ঞা আপনি বাড়তে পারলে তাহলে আপনি নিতে পারবেন। আর এই দামে ভাই বিহিত না। আজ যাতে তিন মাস আগে আট লাখ টাকা দাম হয়েছে, আমি বিক্রি করি নাই।
আচ্ছা, এই সারগুলোকে আপনার হচ্ছে এই বাড়িতে রেখেই বিক্রির চিন্তা ভাবনা নাকি বাজারেও
বাড়িতে যদি বিক্রি করতে পারি বিক্রি করবো, না হলে তো আখাউড়া আছে, চমুনির বাজার আছে, দুই দুই বাজার উঠাবো।
তুলবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে কেউ যদি আপনার হচ্ছে বাড়িতে এসে গরু দেখে নিয়ে যেতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি।
আমার ঠিকানা হলো গ্রাম ভবানীপুর, পোস্ট অফিস গঙ্গাসাগর, থানা আখাউড়া, জেলা বিবাড়িয়া। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার মোবাইল নাম্বার হলো zero one seven nine one six eight nine double eight zero. এটা হলো আমার মোবাইল নাম্বার।
যোগাযোগ করে অবশ্যই আপনার কাছে আসবে। এবং দর্শক যেটা আমাদেরকে জানাচ্ছিলেন যে কেউ হচ্ছে যদি জায়গা স্বল্পতার কারণে অনেকে গরু কেনার জন্য আগ্রহ পোষণ করেন না এত তাড়াতাড়ি, যেহেতু আরো দীর্ঘ সময় রয়েছে ঈদুল আজহার, তো সেক্ষেত্রে উনি যেটা জানিয়েছেন যে কেউ যদি অগ্রিম ওনার কাছ থেকে বুকিং দিয়ে রাখে তিনি ঈদের আগের দিনও নিয়ে যেতে পারবেন। তো আমরা
টাকা পেড করে দিতে হবে। দেখা গেছে যে আপনার কাছে আমি বিক্রি করলাম, আপনি আমারে বাইনা দিছেন অল্প টাকা, পরে আপনি নিলেন না, তাহলে তো কোনো ইয়ে না। যদি টাকা পেড করে দেয় আমি ঈদের আগের দিন পর্যন্ত পাইলে এক টাকা ওনার খরচের টাকা দেওয়া লাগবে না। আমার দুটা গরু তোলা আমি দৈনিক বারোশো টাকা আমি খাওয়াই, প্রত্যেক দিন আমি বারোশো টাকা খাওয়াই।
ঠিক আছে, প্রতিদিন প্রতিদিন বারোশো টাকা খরচ।
জি, তো এটারে খাওয়াই বারো কেজি হানা, এটারে খাওয়াই বারো কেজি হানা। তো দেখা গেছে যে যেই নিয়োগ সমস্যা নেই, আমি খাদ্যের কোনো টাকা লাগবে না, আমি নিঃস্বার্থে পাইলে দেবো, আমার ঘরের গরুর সমস্যা নেই।
জাহাঙ্গীরে খুবই আদর যত্ন করিয়া গরুটি পালতেছে, শখ করে পালতেছে, এ দানাদার খানা খাওয়ায় এই গরুটি পালতেছে। গরু খুবই ভালো হবে, গ্রামের বাড়ি, হাওয়া বাতাস পায় গরু বড় হয়েছে ইনশাল্লাহ। আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই।
তো জাহাঙ্গীর ভাই দুটা গরু অনেক শখ করে ফালছে। তো দুটা গরু বলতে গেলে ফালতে গেলে তাই না ঘাস খাওয়া আর বলতে গেলে বসে খাওয়া, অন্য কোনো বেজাইলে কোনো হানা নাই। দুটা গরু আয়া দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দুটা গরু অনেক শখ করে ফালছে। তো দুটা গরুর প্রতি ফালতে যায় তাই না অনেক সময় অন্য কোনো সব কাজ বাদ দিয়া দোকানদারি দোকান আছে তাই না, দুইটা গাড়ি ফোন তো বেচছে, বেচছে দুটা গরু শখ করে তাই না ফালতাছে। দোকানদারিও বলতে গেলে করতে পারে না দুটা গরুর লাগে।
আমাদের দুইটা হাড় হলো জাহাঙ্গীর ভাই ভালো ভালো খাবার খাওয়াইতেছে, বাজে কোনো খাবার খাওয়ায় না, কারণ অনেক সময় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের সমস্যা। খারাপ খাবার খাওয়াইলে তো গরু অসুখ হইতে পারে, এতে আপনি চালানো যাইব, পুঞ্জিও যাইব গা। অন মোবাইল নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো টাইমেই সুখ সুবিধা পাইবেন।